হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে একটা ব্লগ শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওর প্রথম শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমি কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদের কাছে দেখাবো। তো একটুখানি সিনেম্যাটিক টাইপের একটু শ্যুট করেছিলাম, তো ভালো একটা এডিট করতে পারি না বলে তো সেরকমভাবে দেখাতে পারিনি, তবে চেষ্টা তো করেছি, তাই না বলো? একদিন তো চেষ্টা করতে করতেই হবে। তো চলো, এখন আমি বেরিয়ে যাচ্ছি, তো রাস্তা দিয়ে হাঁটছি, এবার যাব টোটোতে করে। তবে যাওয়ার সময় না রাস্তায় প্রচুর জ্যাম হয়েছিল, একের পর এক লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়েছিল, সো সেটাও তোমাদের দেখাবো। আসলে এখন দুপুরবেলাতে যাচ্ছি বিয়ে বাড়ির, মানে দুপুর থেকে আমাদের নেমন্তন্ন ছিল, যেই বিয়ে বাড়িটা তোমাদের আগে আমি শেয়ার করেছিলাম আইবুড়ো ভাতে, তো তার আজকে বিয়ে, সেই বিয়ের ভিডিওটা তোমাদের কাছে আজকে আমি দেখাচ্ছি। তো চলো, বিয়ে তো হয়ে গেছে, তো ভিডিওটা আজকে তোমাদের আমি দেখাচ্ছি। রাস্তায় কত জ্যাম দেখেছো, কতটা মানে গাড়ি ঘোড়া সব দাঁড়িয়ে আছে। তো অনেকটা লেট হয়ে গেছিলো, আমাদের যাওয়ার কথা ছিল অনেকটাই আগে, তো তবুও আমি অনেকটা লেট করে হলেও সেখানে গেছি। আর সেই সময়তে আমি ওখানকার কিছুটা জিনিস তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো, নতুন পুরনো সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওটা পুরো ফুল দেখো এবং অ্যাড সহ দেখো। যারা আমার ভিডিওটা দেখবে পাশে অবশ্যই কমেন্টের আগে একটা হাইপ অপশান আসবে, ওই হাইপ অপশানটাকে একটুখানি প্রেস করে দিয়ে একটু হাইপ করে দিও। তো চলো, চলেই এসেছি আমি এখন লজে। তো সেখানেই বিয়ের সমস্ত অনুষ্ঠানটা ওখানেই হচ্ছে। আর দেখো এখন গায়ে হলুদ হবে, তো চলো কিছু নিয়ম তোমাদের দেখাচ্ছি। গায়ে হলুদ হচ্ছে, পুরোটা দেখাতে পারিনি, তো যতটাই পারছি তোমাদের কাছে শেয়ার করছি, যেহেতু অনেকটা লেট করে গেছি তো তাই জন্য।
দাঁড়া, আমি সরে যাই। হাই, অনেক কাজে হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রাত্রের বেলাতে। তো আমি এখন সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি প্রায় পেট্রোল পাম্পে। তো সেখান থেকে একটু গাড়িতে তেল ভরে চলে যাব আবার সেই একই বিয়েবাড়ির অনুষ্ঠানে। তো চলো গাড়ি নিয়ে এসেছি, কারণ বাড়ি থেকে লজটা অনেকটাই দূরে, তো হেঁটে হেঁটে আসাটা অসম্ভব, মানে অসম্ভব না, পারলে হেঁটে হেঁটে আসাই যায়। তো দুপুরবেলায় একবার টোটো ভাড়া করে এসেছিলাম, আবার এখন যেহেতু ও বাইক নিয়ে আসবে তো বাইকে চেপে বসে পড়েছি। তো চলো চলে এসেছি এখন বিয়ের জায়গাতে।
ওই যে
আর বিয়ে মানেই তো জানো খাওয়া দাওয়া সমস্ত রকম, মানে অনেক কিছুই থাকে। তো সব থেকে যেটা বেশি ভালো লাগে ফুচকা খেতে। দেখো চলে এসেছি, আমি আরও ফুচকা খেতে বসে পড়লাম, মানে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। ফুচকা খেতে খুবই ভালো লাগে। আর তোমাদের দুষ্টু তো অনেক আগেই চলে এসেছিলো, ওর বাবা ওকে আগেই দিয়ে গেছিলো ঠাম্মির সাথে।
ওই দেখো,
আমি এসেছি যখন তখন ওর এই সমস্ত সব কিছুই খাওয়া হয়ে গেছিলো, আমি বাকি ছিলাম। তো চলো খেয়ে নিই। আর ফুচকাটা খেতে খুবই ভালো লেগেছিলো, কারণ আমাদেরই চেনাশোনা একজন ফুচকা যে দিচ্ছিল, তো তাই জন্য ফুচকাটা দারুণ ছিল। তো চলো দেখতে থাকো বন্ধুরা।
মুখে পড়ো। না, বসে খাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা বিয়ের কিছু কিছু নিয়ম দেখলেন। তো সবাই মানে সবার ক্ষেত্রে একই নিয়ম হয় না, জানি না কার ক্ষেত্রে কার মানে কোন নিয়মটা মিলে যায় আর কি। তো চলো তোমাদের কিছুটা পারলাম দেখালাম। আর সাত পাক যখন মানে বরের সামনে ঘুরছিল একটুখানি ফাস্ট করে দিয়েছিলাম। তো আজকের বিয়ের দিনে আমি যে সেজেছিলাম, আমি সম্পূর্ণই একা একা সেজেছিলাম, যতটা পেরেছি নিজের মতোই নিজেই সাজি, আমাকে সাজিয়ে দেওয়ার মতন কেউ নেই। তো আমি যতটা পারি সেভাবেই আমি সাজি। তো কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি আর কি। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, এই মাসে আমাদের দুটো বিয়ে বাড়ি পড়েছে। এটা যেমন আমার ননদের মেয়ের বিয়ে, তো ওকে কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এটা হচ্ছে আমাদের মানে বরমশাই, জামাই আর কি, মেয়ে জামাই। তো যাই হোক, দুজনকে খুব সুন্দরই মানিয়েছে। তো চলো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত তোমরা কন্টিনিউ করো আর দেখতে থাকো আর আমার পাশে থেকো।
ভক্তিভাবে সবার মাঝে করি নিবেদন, সবার বর্ণনা কিঞ্চিত করুন শ্রবণ। বর্ণয়ে বরযাত্রী অযোধ্যা নিবাসী উপবিষ্ট হলেন যেন জনকালয়। কি আশ্চর্য সভাসদ অতি শোভা পায়, রাম এসছেন বিবাহ করিতে জনক মন্দিরায়। মনের সুখে পুরোহিত যেন সদানন্দ আর বশিষ্ঠ বিধিমতে মন্ত্রপাঠ করান হয়ে শুভদিনে শুভ।
উপদেবী লগ্নে স্থির করে
চোখের দিকে তাকাও, সে তাকিয়ে আছে কনস্ট্যান্ট তোমার দিকে।
শুভ বিবাহ প্রায় সাঙ্গ হলো, শুনুন বিবরণ।
এবার একটু হামাগুড়ি দিক থেকে যাও, নিচু দিয়ে সুইটের মুখটা দেখো, নিচু হয়ে যাও, নিচু হয়ে চলে যাও।
যত আছে দেবগণ দাঁড়ান সারির কর্ম, পূর্বা পরে পড়ে আছে এই বিবাহ ধর্ম। কন্যা করলেন সম্প্রদান, পুত্র পেলেন ঘরে, প্রেমানন্দে পরিপূর্ণ ধ্রুব গেল। ভালো করে ছবি তুলুন, ধরুন।
হ্যাঁ ধরুন ধরুন ধরুন, ছবি তুলুন,
ভালো করে তুলুন। এটা
আমাদের দিকে একটু ক্যামেরা করবেন, আমরাও অবিবাহিত।
হ্যাঁ
হাত সরাও, হাত সরাও।
আচ্ছা, আবার ধরো ধরো ধরো, ছবি তুলুন ভালো করে।
মানে মুখে দিতে হবে নাকি এটা?
এটা ভালো আছে। এই এইটা,
হয়েছে?
এইটা একটা।
দেখি দেখি, আচ্ছা এটা হয়ে গেছে ফুলের পর্ব।
একটা ফটো তুই আমি
মেয়েদের আপনারা এখানে
মাথা কেটে গেছে,
আচ্ছা
মালা বদল হচ্ছে, মালা বদল হচ্ছে।
ভালো করে তাকিয়ে,
এত নিচে যাবে না, তাহলে দিয়ে নেবো পরে।
এবার
এই মোবাইল সরাও, মোবাইল সরাও, মোবাইল সরাও। এই ম্যাডাম মোবাইল সরাও।
তাকিয়ে
চলো বন্ধুরা, ওদিকে বিয়েটা হতে থাকুক, ততক্ষণ আমরা একটুখানি খাওয়া দাওয়ার দিকে চলে আসি। তো দেখো সবাই বসে পড়েছে, আর এই ব্যাচটা উঠে পড়লে আমরাও বসে পড়ব, তার কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আর বেশি রাত করে খাওয়া দাওয়া করাটা উচিত না, তো তাই জন্য যেহেতু দুষ্টু খাবে আমাদের সাথে, তো তাই জন্য একটু তাড়াতাড়ি বসে পড়লাম। আমাদের কাছে ওটা কিন্তু অনেকটাই লেট ছিল। তো বসেছিলাম তখন তাও প্রায় 10:30 প্রায়, হ্যাঁ এরকমই বাজে। তো চলো কী কী মেনু আছে তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো সবার ফার্স্ট আমি চপটা, সেটা আমার বেশ ভালো লেগেছিলো, কারণ ওটা ডিমের ডেবিল ছিল, খুব সুন্দর। আর এই দিয়েছিল নান, কিন্তু আমি নান খাই না বলে আমি নিলাম না, দুষ্টু খেয়েছিল সেটাই তোমাদের একটু দেখাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া বিশেষ কিছুভাবে একটা শ্যুট করিনি, তো আমার পাতে যা ছিল সেটাই তোমাদেরকে দেখালাম। তো বিয়ের ফাঁকে দেখো, মানে খাওয়া দাওয়ার ফাঁকে তোমাদের আবার একটুখানি বিয়েটাও তুলে নিচ্ছি। আর তারপর তো খাওয়া দাওয়া বিয়ে এই তো থাকে বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তাই না? তো চলো এবার একটুখানি বিয়েটা দেখো, এখানে অগ্নিসাক্ষী করে যে নিয়মগুলো করা হয় সেগুলোই করা হচ্ছে। আর এখানে আমি শ্যুট করিনি, এখানে আমার বরমশাইকে বলেছিলাম একটুখানি ভিডিওটা করে দিতে, তার কারণ ওখানে অনেক লোক ছিল, আমি তো ওখানে গিয়ে পৌঁছাতেই পারছিলাম না। তো ও তো একটু লম্বা চওড়া মানুষ আছে, তো ওকে বললাম যে তুমি একটুখানি ভিডিওটা করে নিয়ে আসো, তাই জন্য ও করে নিয়ে এসেছিলো আর খুব সুন্দর ভিডিও করেছে দেখো। তো চলো দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো।
না, এটা বড়রা আশীর্বাদ করছে। হ্যাঁ, ওরা অঞ্জলি দেবে, ওরা অঞ্জলি দেবে।
তো বন্ধুরা বিয়েটা সম্পূর্ণ হলো। এবার কনে আর হচ্ছে বর মশাই ওরা ওখানে বসবেন, আর ওখানে বসে কিছুটা ভিডিও আর ফটো তোলা এই সমস্ত পর্ব চলবে। তো তারপর আমাদের এখনও একটা জিনিস খাওয়া বাকি আছে, যেটা না খেলে তো বিয়েবাড়ি সম্পূর্ণই হয় না, সেটা হচ্ছে কি বলো তো, আইসক্রিম। আমার হাতে দেখো কতগুলো আইসক্রিম। শীত বা গরম যাই হোক না কেন আমার আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। তো চলো নিয়ে নিয়েছি আইসক্রিম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো আজকের মতো টাটা।